আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সিরিয়াল নাম্বার যে সিরিজটা আমরা করে আসছি তার শেষ ভিডিওটি আজকে করছি। আমি প্রথমে কল করব equal to if logical test, আমার C3 এই সেলটি যদি সমান সমান খালি থাকে তাহলে ভ্যালু if true আমার খালিই থাকবে। সেলটা যদি খালি থাকে তাহলে আমার সিরিয়াল নাম্বার ঘরটি খালিই থাকবে। আর যদি খালি না থাকে, কোনো ভ্যালু থাকে, কোনো ডেটা থাকে, তাহলে কি হবে? তাহলে আমরা AGGREGATE ফাংশনকে কল করব। AGGREGATE ফাংশনে 3 নম্বর যেই ফাংশনটি আছে কাউন্ট এ, ডাবল ক্লিক করে আমি সিলেক্ট করে নিব কাউন্ট এ কে, কমা, দেন আমি একদম নিচে ignore hidden rows and error values এই অপশনটাকে চুজ করব ট্যাব দিয়ে, কমা, অ্যারে চাচ্ছে, অ্যারে হলো আমার C3, colon দিব, আবার C3, দেন প্রথম যে C3টা আছে তাকে আমি F4 বাটনটি প্রেস করে অ্যাবসোলেট করে দিব, ব্র্যাকেট ক্লোজ এগ্রিগেটের, দেন ইফের ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আমি ড্র্যাগ করে এটা নিচে নামিয়ে আনলাম। এখন আমি নাম লিখলাম আমির, আমার 1 চলে আসলো। আমি ড্র্যাগ করে নিচে নামিয়ে আনলাম। আমার যেহেতু কাস্টম লিস্ট করা আছে সেহেতু নামগুলো অটোমেটিকলি চলে আসবে। আমার সিরিয়াল নাম্বার অটো জেনারেট হয়ে গেল। এখন যদি আমি একটা রো ডিলিট করে দেই, আমার অটোমেটিক সিরিয়াল নাম্বার ঠিক থাকবে। আমি কন্ট্রোল জেড দিলাম আন্ডু করার জন্য। আমি যদি এখানে একটা রো ইনসার্ট করি, আমার একটা ঘর বাদ দিয়ে সিরিয়াল নাম্বারটা ঠিক থাকবে। আমি যদি এখানে আরেকটা সিরিয়াল নাম্বার নেই, দেন একটা নাম এন্ট্রি করি, তাহলে দেখব আমার কনস্ট্যান্টলি সিরিয়াল নাম্বারটা ঠিক আছে। আমি কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করলাম। এখন যদি আমি 4 নাম্বার রোটাকে হাইড করে দিই, তাহলে দেখব হিডেন যে রোটা আছে তাকে সে কাউন্ট করছে না, বাকি যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো কনস্ট্যান্টলি একটা সিরিয়াল নাম্বার এখানে জেনারেট হয়ে গেছে। আমি কন্ট্রোল জেড দিলাম। এখন দেখব 4 নাম্বার রোতে যদি আমি কোনো এরর টাইপ করি, এন এ এরর, দেন এরর, এন্টার। এখানে চমৎকার একটা ব্যাপার হলো যেটা, সেটা হলো ও আমাকে এখানে এন এ এররই দেখাচ্ছে। সেই এররটাকে সে সিরিয়াল নাম্বার হিসেবে কাউন্ট করছে না, এররটাকে সে ইগনোর করলো। 1 2 3 উপরে ডাটা অনুযায়ী ঠিক আছে, তারপর আবার 4 5 6 7 8 9 10। তো ভিউয়ার্স, এগ্রিগেটের সাথে ইফ ফাংশনের এ একটা সুবিধে যে আমরা চাইলে রোকে ডিলিট করতে পারবো, ইনসার্ট করতে পারবো, রোকে হিডেন করতে পারবো, ইভেন কি কোনো এরর যদি চলে আসে তাহলে আলটিমেট আমাদের সিরিয়াল ব্রেক না হয়ে এরর যেই সেলটা আছে, যে রোটা আছে, সেটাকে ইগনোর করে পরবর্তীতে সিরিয়াল নাম্বারটা ঠিক রাখে। এখন আমরা এই সিরিয়াল নাম্বারে এররটা যাতে শো না করে, এই ঘরটাকে যাতে খালি থাকে, তার জন্য আমরা কি করব, ইফের আগে আমরা if এররকে কল করব। If error value চায়, টোটালটা হলো ইফ এররের জন্য value, then value if error, যদি এই ভ্যালুটা এরর হয়ে যায়, যদি এরর শো করে এই ভ্যালু থেকে কোনো একটা সেলে, তাহলে ওই এররটাকে যাতে শো না করে সেখানে আমরা কি করে দিব, নাল, দুটা ডাবল কোট দিয়ে দিব, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। ব্যাক করে যখন আমি নিচে নামাবো তখন আমরা আর 3-এর পরে কোনো এরর চিহ্ন সিরিয়াল নাম্বারের পোর্শনটাতে দেখব না। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হবে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।